হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি ওয়ালমার্ট। আজকে লাইফে প্রথমবার কেক বানাবো, so it has to be in a proper way. So আমার কিছু জিনিস কিনতে হবে, তো এই কারণে আজকে ওয়ালমার্ট আসছি। ভাবলাম রেসিপি দেখানোর আগে আপনাদের সাথে এটাও শেয়ার করি যে আমি কি কি কিনলাম। আমি চলে আসছি কেক, এই যে কেক ডেকোরেটিং কেক, কেকের আইলে। তো আমার দেখেন এখানে কিন্তু কেকের সব আছে, সব জিনিস আছে। আপনি ওয়ালমার্টের সব কিছুই পাওয়া যাবেন একদম। এখানে এই যে ডেকোরেটিং, আইসিং থেকে শুরু করে বিভিন্ন কালারফুল, তারপরে এই যে এগুলা এগুলা সব আছে। তো আমার ফার্স্টে লাগবে হচ্ছে কেক বেকিং ট্রে। এখানে অনেক রকমের আছে, অনেক রকমের কেক বেকিং এর সেট আছে। উপরের ওইগুলো ওয়ালমার্ট ব্র্যান্ড, ওগুলো একটু চিপ। আর এগুলো হচ্ছে আবার লাইক ওয়ালমার্টের ব্র্যান্ড না, বাইরের অন্য ব্র্যান্ড, এগুলো আবার একটু দাম। তো আমি ফার্স্টে এটা নিতে চাইছিলাম, বাট এটা আমার কাছে মনে হচ্ছে একটু বড় হবে, আমি প্রথমবার বানাবো যেহেতু, তো আমি এইটা নিচ্ছি। এই যে এইটা নিচ্ছি, এটা সিক্স ইঞ্চ। হ্যাঁ, এটা এরকম আবার দেখেন এখানে এই যে এই যে এইটাও আছে, একবার ডাইরেক্ট খুলে ফেলানো যায়, মানে উপর করে কেক ফালানোর ঝামেলা নাই, এইখান থেকে টাচ করে খুলে ফেলবো, তো কেক ভেঙে যাওয়ার সম্ভাবনা কম। সো আমি আপাতত যেহেতু আমি ফার্স্ট টাইম ইউজার, সো আমি এটাই মনে করলাম এটা আমার জন্য ভালো হবে। এই তো টুকটাক কিছু শপিং করলাম। ও আর আমার তো বেকিং পাউডারও লাগবে। ওকে, কেকটা আমি বানাবো জাস্ট তিনটা এগ দিয়া, যেহেতু আজকে প্রথমবার আমি কেক বানাতে যাচ্ছি, এটা কাইন্ড অফ এক্সপেরিমেন্টাল বলতে পারেন। সো আমি এত বেশি ডিম আগেই বেশি করে নিয়ে যদি নষ্ট হয়, সো এই রিস্কে যেতে চাচ্ছি না। আমি জাস্ট তিনটা এগ দিয়ে এই কেকটা বানাবো। এইবার দিয়ে দিব চিনি। চিনিটা আমি আন্দাজ করেই দিতেছি এখানে। এইখানে লেন্ডি বেন্ডি পিচ্চি পোলাপান নিয়ে এগুলো করা খুবই খুবই কষ্ট, তারপরও চেষ্টা করতেছি। এই আমার মনে হচ্ছে এতটুকু মনে হয় ঠিক আছে। একদম অল্প একটু লবণ, ডিমের মধ্যে চিনি আর লবণ দিয়া এবার এটাকে খুব ভালোভাবে বিট করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু দেখেন খুব সুন্দর করে ফোমের মতন হয়েছে, বিট করা শেষ। এবার তিনটা ডিমে দুই কাপ ময়দা আমি ব্যবহার করব। আর এই ছাঁকনিটাতে আমি এই এক কাপ ময়দা এই যে এটাতে এইভাবে করে ছাইকা ছাইকা দিয়ে দেবো, মানে এইভাবে এটা। এরপরে এটাকে আবার বিট করে ফেলতেছি।
এবার এটার মধ্যে দিয়ে দিব গরুর দুধ, মিল্ক, এটা একটু পরিমাণ মতো, আমার মনে হয় এতটুকুই ঠিক আছে, লাগলে আবার দেয়া যাবে। এইবার আমি এইটার মধ্যে দিয়ে দেব একটু তেল আর দিব বেকিং পাউডার। বেকিং পাউডার আমি দিয়ে দিব half table spoon for three eggs and two cups of flour. সেটা হচ্ছে হাফ টেবিল স্পুন। আর লাস্ট ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে ভ্যানিলা এক্সট্রাক্ট। এটা কমপ্লিটলি অপশনাল, না দিলেও হয়। আমি অল্প একটু দিয়ে দিই একটু স্মেলের জন্য, that's it. এবার এই যে এটা দেখতে এমন হয়েছে। এবার লাস্ট ফিনিশিংটা আমি এই চামচটা দিয়ে দিয়ে দিলাম। একটু যেগুলো কিনারে, উফ, কিনারে টিনারে লাইগা আছে এইগুলার একটু ক্লিন করে দিয়ে দিলাম মেইন ময়ানের মধ্যে। এই তো আমি মনে করি এই যে কনসিস্টেন্সিটা এই যে এরকম হলে মনে হচ্ছে এটাই বেস্ট। তো যতটুকু ভিডিও দেখে যা বুঝছি আর কি। এইবার আমার এই কেক বানানোর এই প্যানটাতে আমি একটু তেল মাখাবো। আমি আমার এই নিচের গ্রিল ওভেনে কেকটা বেক করব। তো দেখেন এখানে আমার এই অপশনই আছে, এই যে কনভেকশন বেক, এইটাতে দিয়ে আমি এখন প্রি হিটে দিছি কিছুক্ষণের জন্য। গ্রিল এই গ্রিল ওভেনটা এটা একটু প্রি হিট হলে তারপরে এটার মধ্যে আমি কেকটা দিব। তো এই কেকের জন্য আমি এই যে কনভেকশন বেকিং অপশনটা ইউজ করতেছি। ওকে, আর আমার কেক প্রি হিট শেষ, এইবার কেক চলে যাচ্ছে ভিতরে। বিসমিল্লাহ, আল্লাহ জীবনের প্রথম কেক, আল্লাহ।
দাও চালান। আচ্ছা, এবার এটা কত ডিগ্রি ফারেনহাইট?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট। আর টাইম দিবা কত জানি?
Twenty minutes.
Twenty five minutes দাও নাকি?
আচ্ছা, পাঁচ মিনিট পরে আবার দেওয়া যাবে।
আচ্ছা, ওকে। ও মাই গড, এটা এইরকম ফোলা ফুলছে।
হুম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার কষ্টটা সার্থক রে। কিন্তু এটা উপরের ইয়াটা মানে একটু বার্ন হইতে হবে, রাইট?
আর কত?
আর একটু দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
বিশ মিনিট দিছিলাম, তুমি আর দশ মিনিট, আবার দশ মিনিট পরে। হাই হাই, এ কি জিব্বা দিয়া ভেঙ্গাইছে মনে হইতেছে।
হ্যাঁ। জি ভাই, হ্যাঁ।
হ্যাঁ, এটা মনে হয় এখন হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
এটা বাইর করে ফেলো। বের করে ফেলছি। এবার কাঁটা চামচ দিয়ে দেখলাম টেস্ট করে যে কাঁটা চামচের সাথে ভিজা কোনো অংশ আসে কিনা। দেখেন এটা কিচ্ছু আসতেছে না, that means এটার ভিতরে এটা কুক হয়ে গেছে এটা কমপ্লিটলি, কারণ কাঁটা চামচ আপনার সাথে ভিজা আসে। আর কেকটাকে বের করার পালা। এটা পিচ্ছি পাচ্ছি চিল্লা চিল্লি। এবার আমি এটাকে এটার মধ্যে রাখি। এটা আমার এই বেকিং ট্রেটাও তো আজকেই নতুন কেনা, সো আমি কমপ্লিটলি জানি না, আপনার ভিডিওর সামনেই আজকে প্রথমবার মানে এটা খুলতেছি, জানি না এটা কেমন হবে।
Sit down and
ও আচ্ছা, ও নাইস। এই যে, আর আমি কেকটার একটু উপর থেকে কাইটটা খায় দেখি কেমন হয়েছে। যদি ও ভিতরটা তো খুব নরম লাগতেছে আমার কাছে, আমি একটু খায়া দেখবো। আর রিশাদ মির্জারে মেইনলি টেস্ট করাবো। এই যে দেখেন, এটা তো অ্যাকচুয়ালি কেকের মতনই হয়েছে, আমি খাইলে বুঝতে পারবো। খাইয়া দেখো কেমন হয়েছে।
হুম হুম, ঠিক আছে।
ফার্স্টে বলো টেস্ট কেমন হয়েছে?
না, টেস্ট ভালো হয়েছে, ফ্লেভারটাও আসছে।
প্রথম প্রথম দিন হিসেবে ঠিক আছে না?
হুম হুম হুম
আমিও কিন্তু খাই, আমি নিজেও একটু সেটেল। ভিতরে কেকটা চেহারাটা কিন্তু অ্যাকচুয়াল যে পাউন্ড কেকের ভিতরে যেমন হয় তেমনই হয়েছে, আলহামদুলিল্লাহ।
হুম। এটা তোমার টাইমিংটা আবার একটু ভালো মতো বুঝে নিতে হবে।
কি ওভেনের টাইমিংটা না, যেটা তুমি করছো, আমি করিনি।
হুম, তাহলে এত এত ড্রাই এত হবে না।
আরে দাঁড়া, তুমি ও কাটতেছো? আচ্ছা কাটো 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 কাটো।
হুম
আমি একটু হুইপ ক্রিম দিব, এটার অর্ধেক কইরা চিন্তা করছি। তুমি কাইটটা খাইতে চাইলে তাহলে এটা খাও।
হুম
তো দেখি কাটা, ও ওয়াও, কেমন হয়েছে জিনিসটা। এমনি ড্রাই ড্রাই যেটা, ও
হুম।
আলো কম লাগতেছে আমার কাছে। দেখি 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 একটু দেখো তো। হ্যাঁ, পুরা কেক হয়েছে।
এগুলো মাঝখানে মোরব্বা দিয়ে দিলে ভালো হয়, বাংলাদেশি স্টাইলে।
আবার মোরব্বা হয়েছে কোন জায়গায় দেখ না। আরে বাইঙ্গন, আমি একটা ছবি তুলতে চাইছি না, আমার কচ্ছু রাখছো।
আচ্ছা, যে রাখছে।
আচ্ছা, এটা আমি এখন কাটতেছি, কাইটটা এটারে হুইপড ক্রিম দিব। তাইলে টু লেয়ার কেক। একটু ভিডিও করে তো এটা। এই যে ভিতরটা, ও হো, এটা আমি জানি না এটা কি আইডল কেকের চেহারা কিনা। এই যে ফুটা ফুটাটা, তোমার কি মনে হয় আন্দাজে?
হুম, এটাই।
হুম, কেকগুলারে এখন আমি এই কন্টেইনারে এখানে মানে সেভ করতেছি, এটারে জাস্ট এখন ফ্রিজে রেখে দিব। এনিওয়েজ, এই ছিল আমার আজকের কেকের রেসিপি। কেমন লাগছে জানাবেন। আমি আর ভিডিও করতে পারবো না, অনেক লেট হয়ে গেছে, সারাদিনই গেছে কেকের পিছনে। আপনারা ভালো থাকেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।